দর্শক, যেমনটি দেখছেন গ্রাজুয়েট প্রতিবন্ধী পরিষদ যারা রয়েছে তাদের সাথে কিন্তু পুলিশ আমরা দেখতে পাচ্ছি মুখোমুখি অবস্থানে রয়েছে। এই মুহূর্তে শাহবাগ থানার ঠিক সামনে কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে গ্রাজুয়েট প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদ যারা রয়েছেন তাদের সদস্যরা কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন, তবে পুলিশ পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং তারা আগে থেকেই কিন্তু এই ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং ব্যারিকেড দুই দফায় কিন্তু ব্যারিকেড দেওয়া আছে। আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি ঠিক এই মুহূর্তে শাহবাগ থানার সামনে অর্থাৎ জাদুঘরের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং প্রতিবন্ধী পরিষদের প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদ যারা রয়েছে, বিশেষ করে চাকরি প্রত্যাশী যারা, তারা কিন্তু সেই ব্যারিকেড ভাঙার জন্য চেষ্টা করছেন। অপর পাশ থেকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি পুলিশ সেটি কিন্তু প্রতিহত করার চেষ্টা করছেন, অর্থাৎ ব্যারিকেড ভাঙতে যাতে না পারে সেজন্য কিন্তু তারাও শক্ত অবস্থানে রয়েছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ব্যারিকেড ভাঙার জন্য এটি ধাক্কা দিয়ে সেটি কিন্তু পেছনে সরানোর চেষ্টা করছেন। তবে অন্য পাশ থেকে ঠিক পুলিশও কিন্তু একইভাবে শক্ত অবস্থানে রয়েছেন। তারা এটি ভাঙার জন্য, ভাঙতে যাতে না পারে সেই চেষ্টা কিন্তু পুলিশ করে যাচ্ছে। পাশাপাশি প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের পক্ষ থেকে যারা এসেছেন তারা কিন্তু একইভাবে সেটি ভাঙার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছেন। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি শাহবাগ থেকে। দেখানোর চেষ্টা করছি প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের পক্ষ থেকে যে ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন সে তার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। আমরা একজনকে দেখতে পাচ্ছি, দুজনকে দেখতে পাচ্ছি যারা হচ্ছে যে ব্যারিকেডের উপর দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। ব্যারিকেড ডেঙ্গে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেডের উপর দিয়ে কিন্তু প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদ যারা, চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন এবং আমরা যেমন দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তারা কিন্তু ব্যারিকেডের ঠিক উপরে উঠে গিয়েছেন। সেখানে উঠে কিন্তু তারা ব্যারিকেডের ওই পাশে চলে যাওয়ার জন্য চেষ্টা করছেন। পুলিশ কিন্তু তাদেরকে থামানোর জন্য চেষ্টা করছে। আমরা এই মুহূর্তে কিন্তু তেমনটি দেখতে পাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু একটু।
এদিকে জায়গা নাই।
আমরা দেখতে পাচ্ছি সাইডের যে জায়গাগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু তারা ভিতরে ঢুকে যাচ্ছেন। পুলিশ কিন্তু তাদেরকে, যেমনটি দেখছেন যে তারা কিন্তু সাইড থেকে এটি ভাঙার চেষ্টা করছেন ব্যারিকেড, তারপরে সামনের দিকে ঢোকার চেষ্টা করছেন। এই মুহূর্তে পুলিশের সাথে কিন্তু গ্রাজুয়েট চাকরি প্রত্যাশী যারা রয়েছে তারা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছেন। পুলিশ প্রতিহত করার চেষ্টা করলেও কিন্তু সেটি সম্ভব হচ্ছে না, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কর্ণের কয়েকটি ব্যারিকেড কিন্তু তারা সরিয়ে ফেলার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন।
আমাদের ছেড়ে দেন, আমরা সুন্দর করে যাচ্ছি, আমরা তো বিশৃঙ্খলা করতেছি না, বুঝেন নাই?
আপনি এখানে গিয়ে দাঁড়ান, ওই পাশে যান, ওই পাশে।
আপনার সাথে একটু কথা বলতে আসলাম, বলতেছি কি ভাই, আমাকে আটকে লাভ
যেমনটি দেখছেন কর্ণের একটি ব্যারিকেড কিন্তু তারা অলরেডি ছুটিয়ে ফেলেছে। কর্ণ থেকে বেশ কয়েকটি ব্যারিকেড তারা ছুটিয়ে ফেলেছে এবং পুলিশ কিন্তু সেটি আবার টেনে সামনের দিকে আনার চেষ্টা করছে।
অনেকেই কিন্তু এই পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের উপরে উঠেছিল এবং আমরা এই মুহূর্তে দেখছি পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড
আমার সামনে চলে আসে। যেমনটি দেখছেন যে ব্যারিকেড ভেঙে তারা কিন্তু ভেতরে ঢোকার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছেন। অর্থাৎ আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, এর আগে যখন তারা
আমাদের যে দাবি, আমাদেরকে ছেড়ে দেন, আমাদেরকে ব্যারিকেড ছেড়ে দেন ভাই।
এই মুহূর্তে অবস্থান নিয়েছে। তারা পুলিশ ব্যারিকেডটি তারা পুলিশের সে ব্যারিকেডটি
যেমনটি বলছিলাম যে একটু পেছনের দিকে যদি আমরা ফিরে তাকাই, কিছুদিন পূর্বেও কিন্তু তারা একইভাবে শাহবাগে পুলিশের বাধার মুখে পড়েছিল। তারা তখন ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তবে তারা এক পর্যায়ে ব্যর্থ হয়ে কিন্তু এখানে অবস্থান নিয়েছিলেন। পরবর্তীতে তারা তাদের পুরনো জায়গা অর্থাৎ সেদিকে ফিরে গিয়েছিলেন। আমরা আবারও যেমনটি দেখতে পাচ্ছি যে পুলিশের সাথে তাদের কিন্তু এই মুহূর্তে ব্যারিকেড নিয়ে একটি দস্তাদস্তি চলছে, অর্থাৎ ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন চাকরি প্রত্যাশীরা, পুলিশ কিন্তু তাদের শক্তি প্রয়োগ করছে। এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে এক ধরনের গায়ে হাত দিয়েই প্রতিহত করার চেষ্টা করছেন। পেশি শক্তির ব্যবহার করে কিন্তু সেই ব্যারিকেড যাতে ভাঙতে না পারে পুলিশ সেই চেষ্টা কিন্তু সর্বোচ্চভাবে করছেন। তবে প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছেন ব্যারিকেড ভাঙার জন্য। আমরা এখনো কিন্তু তেমনটি দেখতে পাচ্ছি। বেশ কয়েকজন সদস্যরা কিন্তু এই পাশে চলে এসেছেন, বাকিরাও ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। দুই পক্ষের ভিতরে কিন্তু ধাক্কা ধাক্কি চলছে এক কথায়, অর্থাৎ ব্যারিকেড যেটি মাঝখানে একটি বাধা সেটি হচ্ছে ব্যারিকেড, সেটি ভাঙার জন্য চেষ্টা করছেন চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট যারা রয়েছেন তারা সেটি প্রতিহত করার চেষ্টা করছেন অপর পাশ থেকে পুলিশ সদস্যরা। আমরা উভয় সড়ক জুড়ে কিন্তু সড়কের পুরোটা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি যে এই দস্তাদস্তি কিংবা ধাক্কাধাক্কির ঘটনা কিন্তু ঘটছে। পুলিশ কিন্তু তার পেশি শক্তি ব্যবহার করে সেটি প্রতিহত করার জন্য চেষ্টা করছেন, অর্থাৎ ব্যারিকেড যাতে ভাঙতে না পারে সেই চেষ্টা কিন্তু পুলিশ সদস্যরা করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যেমনটি যে ব্যারিকেডের এপাশ এবং ওপাশ দুপাশেই কিন্তু এক পাশে অর্থাৎ রয়েছে গ্রাজুয়েট চাকরি প্রত্যাশী যারা রয়েছেন প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদ, আর অপর পাশে রয়েছে পুলিশ সদস্যরা। দুপাশ থেকেই কিন্তু এক পাশের পুলিশ সদস্যরা ব্যারিকেড যাতে না ভাঙতে পারে সেই চেষ্টা করছেন, অপর পাশে চাকরি প্রত্যাশী গ্রাজুয়েট পরিষদ যারা রয়েছেন তারা কিন্তু ব্যারিকেড ভাঙার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছেন।
বেশ কয়েকজন কিন্তু ইতিমধ্যে এই পাশটাতে চলে এসেছেন। ব্যারিকেডের উপর দিয়ে ডিঙিয়ে তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং পাশাপাশি অনেকে কিন্তু সাইড ব্যবহার করেও কিন্তু ভিতরে ঢুকে গিয়েছেন। আমরা আরো একজনকে দেখতে পাচ্ছি যে তিনি ব্যারিকেডের উপরে ওঠার জন্য চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু এই ব্যারিকেডটি ভেঙে ফেলা হচ্ছে। ভাই আপনার ফোনটা অনেক সামনে। প্রায় কিন্তু ভেঙে ফেলেছিল ব্যারিকেড এবং পরে পুলিশ যদিও সেটি প্রতিহত করতে পেরেছে এবং আবারও পুনরায় শক্ত অবস্থানে রয়েছে এপাশ থেকে পুলিশ, যাতে ব্যারিকেড ভাঙতে না পারে। পুলিশ কথা বলছেন একজন প্রতিনিধির সাথে, আমরা একটু দেখব। যেমনটি দেখতে পাচ্ছেন একজন প্রতিনিধির সাথে কিন্তু কথা বলছে পুলিশ। একজন প্রতিনিধির মাধ্যমে পুলিশ অন্যদের সাথে কথা বলার চেষ্টা করছেন।
আমরা দেখতে পাচ্ছি একজন নারী সদস্যকে পুলিশ সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করছেন তাদের দাবি নিয়ে। যেমনটি দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন ভিতরে ঢুকে পুলিশের সাথে কিন্তু এক ধরনের বাকবিতণ্ডা চলছে।
আপনারা তো ধাক্কাচ্ছেন, সমস্যা কি? আমরা
ভিতরে ধাক্কাধাক্কি চলছে।
এই লাড়ি কেন নেন, লাড়ি কেন নেন, এই লাড়ি কেন নেন,
আপনার চোখ নেই, আমরা রাষ্ট্রের কাছে বোঝা, আপনার মাইরা ফেলান।
এই বাড়াবাড়ি করবেন না, এখানে বাড়াবাড়ি করবেন না ভাই।
আমরা মারামারি করতেছি
আপনাদের প্রতি সহমর্মিতা আছে, আপনারা প্রতিবন্ধী, আপনাদের প্রতি সহমর্মিতা আছে, কিন্তু আপনারা যেটা করতেছেন এটা কিন্তু ঠিক না।
ব্যারিকেড দিলেন কেন?
না না, আপনারা কোনো মারামারি কিছু নাই।
তিলে তিলে মারবেন, ওটাই সহানুভূতি নাকি? দিলেন কেন? সহানুভূতি থাকলে
আপনারা ধাক্কায় আমাদের গায়ের উপরে উঠতেছেন। আপনাদের কথাবার্তা তো ভালো না, ভালোভাবে কথা বলেন।
ব্যারিকেড দিলেন কেন?
ব্যারিকেড দেওয়া হয়েছে কারণ
আমি আপনাদের শুনেন, আমি আপনাদের পায়ে ধরছি, একটু গুলি করেন ভাই, গুলি করেন,
সরে দাও, এই ওনাদের সরে দাও, সরে দাও, সরে দাও, সরে দাও, এদিক দিয়ে সরে দাও।
আপনাদের পায়ে ধরছি তো
এই কথা নেই, কথা নেই, সরাই নাও, কথা নেই, সরাই নাও, সরাই দাও, সরাই দাও, সরে যান।
ডান দিক দিয়ে উঠে আসে সবাই। আমগো পরিবার নাই কোন? আপনারা তো পেটের দায় চাকরি করেন, তাহলে আমগো কি পেট নাই? আমরা মানুষ না? বলেন, এই কথাগুলোর উত্তর দেন।
অন্যরা আন্দোলন করলে আপনি বাধা দিবেন, আমাদের কাছে তো বাধা দেওয়ার দরকার নেই। আপনাদের আমাদের পেছনে এত লাগা আপনাদের কারণ কি?
এই হ্যাঁ,
আমরা তো আপনারা মারলে মারা দিবেন, কারণ আপনার মা বোন ভাই থাকতে পারে।
এখন শোনেন, এখন আপনাদের কাছে বোঝা হয়ে গেছি ভাই, আপনাদের গুলি করার রাষ্ট্র আছে, করেন। দাঁড়াই বলতেছি, দাঁড়াই বলতেছি, গুলি করেন না, কারাগারে নেন না, গ্রেফতার করেন, যা করেন করেন ভাই, করেন করেন।
গ্রেপ্তার করবেন, গ্রেপ্তার করেন, আমরা জেলে যাও, চলে যাব।
আমগো জীবনটারে আপনারা শেষ করে দিছেন, তিলে তিলে শেষ করে দিছেন। আজকে আমরা না খেয়ে ভিক্ষা তলা রাস্তা নিয়ে ভিক্ষা করি, মাস্টার্স পাস কইরা, এর চেয়ে কি হইতে পারে দুঃখ বলেন? এর চেয়ে দুঃখ কি হইতে পারে?
আপনাদের কি নিজের মা বোন এরকম যদি হতো তাহলে আপনারা কি করতেন?
আমাদের চোখ নাই বলে আজকে আপনারা কোনো দামই দেন না আমাদেরকে, কোনো কথাই শুনতে চান না।
চোখে দেখালে তো দৌড়ায় যেতে পারতো, আমরা কি করতে পারি?
হ্যাঁ, আমরা কি ভোট দেই না রাষ্ট্রে? আমরা ট্যাক্স দেই না? আমরা নাগরিক না রাষ্ট্রের? এগুলা কি আপনারা দায় এড়াইতে পারবেন বলেন? যৌক্তিক সম্মত কথা বলতে হবে, ঠিক আছে? খালি জোর খাটাইলে হবে না, যুক্তিসঙ্গত কথা বলতে হবে।
না, এরা খালি হুকুম করবে, ব্যারিকেড দিয়ে দিবে, এটাই জানে।
এখানে মারেন। আচ্ছা ভাই, আপনার গুলি করুক, আমরা তো পাই ধরে বলছি, ধাক্কা দিছি, অন্যায় করছি, শোনেন কেন
আপনারা পুলিশের সাথে ধাক্কা, পুলিশকে কেন ধাক্কিয়ে সামনে আগাইলেন ভাই? পুলিশকে ধাক্কিয়ে কেন সামনে আগালেন?
কেন যাব না বলেন?
কেন আমরা তো শান্তি কি করবো?
পুলিশ পুলিশ আমাদেরকে মারতেছে, পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিচ্ছে,
সেজন্যই তো আমরা যাইতে যাবই। আপনার
আমরা তো দেখলাম আপনারা পুলিশকে ধাক্কা দিলেন, পুলিশ তো মারে নাই।
পুলিশকে। হ্যাঁ,
আমরা তো দেখলাম আপনারা পুলিশকে ধাক্কা দিলেন, আমরা তো দেখি নাই, পুলিশকে তো মারতে দেখি নাই।
পুলিশ আমাদের মারে নাই নাকি?
আপনারা তো পুলিশকে ধাক্কা দিয়ে সামনে আগাচ্ছেন।
আমাদের নামতে হবে না।
পুলিশ আমাদের মারে নাই, পুলিশ যা করতেছে সেটা দেখতেছেন না।
আমরা
আচ্ছা আপনারা বলেন, একটা সভ্য দেশে প্রতিবন্ধীদের রাস্তায় নামতে হয় কেন সেটা বলেন? আমরা কি নাগরিক না?
এটা গণতান্ত্রিক দেশে এরকম প্রতিবন্ধী কেন নামা লাগবে?
হ্যাঁ, আমাদের চোখ নাই, আমরা কেন রাস্তায় নামবো? আমাদের কি পেট নাই?
যেমনটি দেখছেন, প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের সদস্যরা কিছুটা শান্ত হয়ে তারা কিন্তু রাস্তার ওই পাশটাতে অর্থাৎ ব্যারিকেডের অপর পাশেই কিন্তু অবস্থান নিয়েছেন। একটা মিনিট, একটা মিনিট।
আমরা আজকের এই আন্দোলন থেকে একটা দোয়া করতে চাই।